গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 29শে অগাস্ট শুক্রবার, বাজে এখন ওই সকাল 8:30টার মতো। তো সকালবেলা তো 6:30টার সময় উঠেছি, উঠে যা যা কাজকর্ম থাকে আমার ভিডিওর কাজও কমপ্লিট হয়ে গেছে। এই এখন এসেছি দইটা বার করতে। গতকাল রাতে যে টক দই বসিয়েছিলাম না, এ দেখো কত সুন্দর দইটা বসেছে। এবার যদি এই দইটা ফ্রিজে রেখে দেওয়া যায় আরও সুন্দর জমে যাবে, কিন্তু এখন ফ্রিজে রাখবো না, দইটা আমার একটু লাগবে। তো এখন আমি এখানে উঠবো হচ্ছে আমার ইডলি কুকারটা আছে সেটা নামাবো। আজকে সকালবেলা ব্রেকফাস্টে না ইডলি বানাবো। তার কারণ গতকাল না আমার মা আমার বাবুর হাত দিয়ে না সাম্বার পাঠিয়ে দিয়েছিল। আমার মা সাম্বারটা এত সুন্দর বানায় না, যেমন সুন্দর গন্ধ বেরোয় তেমন সুন্দর খেতে, একদম যেরকম রেস্টুরেন্টে বানায় সাম্বার ধোসার সাথে যে খাই একদম পুরো ওরকম খেতে লাগে। তো সাম্বার আমি খুব একটা করতে চাই না, কারণ হচ্ছে আমাদের বাড়িতে কেউই খুব একটা পছন্দ করে না। ইন্দ্র তো মুখেই দেবে না, আর তাতানও এমনি এমনি খাবে না। আমাদের বাড়িতে যেমন সাম্বারটা করে সব কিছু দিয়েই খায়, ভাত দিয়েও খায়, শুধু শুধু খায়, আমার বাবু পছন্দ করে। কিন্তু আমাদের বাড়িতে তো ওরমভাবে খাবে না, একমাত্র আমি আর তাতান খাই। এই ইডলিটা করলে তার সাথে সাম্বারটা খাওয়া হয়। তো এই দুজনের জন্য আবার এই সাম্বার করার ঝামেলা, এই জন্য করি না। ইডলি করলে আমি মানে সচরাচর ওই সস দিয়ে কিংবা শেজওয়ান চাটনি দিয়ে এইসব দিয়েই খেয়ে নিই আমরা। কিন্তু মা যবে থেকে সাম্বার বানায়, এই নিয়ে দুবার মনে হয় পাঠালো সাম্বার। আগেও একবার খেয়েছি, তখনও ইডলি দিয়ে খেয়েছি। তো যখনই কালকে সন্ধ্যাবেলা বাবু সাম্বারটা দিয়ে গেল, তখনই ভেবেছিলাম যে এখন রেখে দেবো ফ্রিজে, আগামীকাল সকালবেলা ইডলি বানাবো। কিন্তু ইডলি বানাবো টক দই ছিল না, এই জন্য রাত্রেবেলা টক দইও বসালাম। তো টক দইটা ওই যে বললাম আমি ফ্রিজে ঢোকাইনি, ফ্রিজে ঢোকালে আরও বেশি সুন্দর জমতো, ফ্রিজে ঢোকাইনি বলে একটু নরম নরম লাগছিল। তো যেটুকু আমার আগের একটু টক দই ছিল এই বাটিতে, তো ওইটুকুতে হতো না, আর একটু লাগতো, তার জন্য আরেকটু টক দই নিলাম। আর এখানে প্রায় 1.5 কাপের থেকে একটু বেশি মতো সুজি নিলাম। সুজি আর ওই যা সুজি তার হাফের থেকে একটু বেশি টক দই নিলেই হয়। দিয়ে স্বাদ মতো নুন দিয়ে সুজিটা একটু মাখিয়ে রাখবো 10 মিনিটের মতো। তো দেখলাম একদমই টাইট হয়ে গেছে, তার জন্য আরেকটু জল দিলাম, দিয়ে মাখিয়ে রেখে দেবো, কারণ সুজি তো এমনি ফোলে। তো 10 মিনিট ফোলার জন্য অপেক্ষা করব, ততক্ষণ এদিকে রেডি করব। ইডলি কুকারটা জল দিয়ে বসিয়েছি, আর ইডলির যে ট্রেগুলো আছে ওগুলোতেও তেল মাখাবো, মাখিয়ে একদম রেডি করব। 10 মিনিটের মতো সুজিটা থাকলে সুজিটা খুব সুন্দর ফুলে যাবে। আচ্ছা, এর আগের দিন যখন আমি পপকর্ন বানিয়েছিলাম, তোমাদের মধ্যে একজন আর জে ডিসকভার নামে অ্যাকাউন্ট থেকে আমার কাছে একটা কমেন্ট এসেছিলো যে দিদি তুমি কি করে পপকর্ন বানাও, আগে কি কিছু দিয়েছো, কি সুন্দর ফুলেছে, আমি পপকর্ন বানালে না এরকম ফাটে না। তো পপকর্নের যে প্যাকেটগুলো পাওয়া যায় না, ওগুলোর মধ্যেই অয়েল মেশানো থাকে। আগে আমি কিচ্ছু দেই না, কুকারটা খুব ভালো করে গরম করে নিই, তারপরে ওই পপকর্নের প্যাকেটটা থেকে পুরো ঢেলে দিয়ে দিই, ঢেলে ঢাকা দিয়ে একদম হাই ফ্লেমেই থাকে। তাহলেই না মাঝে মাঝে একটু শেক করে দিতে হয় কুকারটা, নাড়িয়ে চাড়িয়ে দিলে খুব সুন্দরভাবে ফাটে আর ফোলেও। তো আমি এক্সট্রা আর কিচ্ছু দেই না, ঠিক আছে।
তো চলো এদিকে আমার ট্রেগুলো তেল মাখিয়ে নিয়েছিলাম, আর সুজিটা 10 মিনিট পর বার করলাম, দেখলাম আরও টাইট হয়ে গেছে ফুলে। তো সামান্য একটু সোডা দিলাম, এখানে ইনো দিলেও হয়, তো আমি ইনো সবসময় থাকে না, সোডা দিয়েই কাজ চালাই। সোডা দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তবে হ্যাঁ, ইডলির ব্যাটার কিন্তু একটু ঘনই হয়, খুব বেশি পাতলা হয় না। দিয়ে এবার প্রত্যেকটা ট্রেতে দিয়ে দিলাম। আর ওদিকে কিন্তু অলরেডি আমি কুকারে জল বসিয়ে দিয়েছি, মানে জল গরমের জন্য। তো একদম মাপে মাপেই আমার হয়, আমার একটা আন্দাজ হয়ে গেছে যে এতটা সুজি নিলে আমার দুটো ট্রে পুরো ভরে যাবে, আর দুটো ট্রেতে ভরলে আমাদের দুজনের হয়েও যায়, পেট ভরে যায়। তো পাঁচটা পাঁচটা 10টা ইডলি হয় আমার এটাতে। তো জল গরম হয়ে গেছে, ট্রেগুলো বসিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। দিয়ে এটা এবার 20 মিনিট হতে সময় দেবো। তো হাতে 20 মিনিট সময় আছে, আর এর সাথে আর কিছু বানাতেও হবে না, কারণ সাম্বার আমার রয়েছে, যদিও এমনিও বানাই না, চাটনি ফাটনি দিয়েই খেয়ে নিই। তো সাম্বারটাও একটু উষ্ণ গরম করে নিয়েছি। আর এদিকে ভাবলাম 20 মিনিট হাতে সময় আছে, তো ঘরের একটু ডাস্টিং করে নিই, ফার্নিচারগুলো একটু মোছামুছি করে নিই। টিভির এই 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 জায়গাটা না আমার খুব মেসি হয়ে থাকে, কিন্তু এখানটা করার আমার অনেক কিছু ভেবেছি, কিন্তু কিছু করার নেই। এই জায়গাটা প্রচণ্ড তারে তার ভর্তি, এখানে আমার রাউটারটা আছে, ওয়াইফাইটা, তারপর টিভির তার, এই তার, মানে দুনিয়ার তার, এখানটা কিছু করার নেই, পুরো একদম তারে তার হয়ে থাকে। এখানে কিছু এখানে যে ঢাকবো তার উপায়ও নেই, ওটা ওরমই থাকবে। আর তারপরে এই ইনভার্টার ফিনভার্টারগুলো, যাই হোক, এগুলো ঘরের টুকটাক জিনিসগুলো একটু মোছামুছি করবো। সবসময় তো ওই ডাস্টারটা দিয়ে ঝেড়ে দিই, তো আজকে ভাবলাম কি একটু কাপড় দিয়ে ভালো করে মুছি এইগুলো। বিশেষ করে এই কালো কালো জিনিসগুলোতে ধুলোটা আরও পরিষ্কার বোঝা যায়, মনে হয় কি কত যুগ ধরে বুঝি আমি মুছি না, এত ধুলো পড়ে যায় কি বলবো। শীতকালে তো আরও বেশি, গরমকালে তবু দু একদিন না মুছলেও মেকআপ হয়ে যায়, অতটা অসুবিধা হয় না। শীতকালে তো রেগুলার মুছতে হয়, শীতকালে ধুলোটা একটু বেশি হয়। তা আমাদের রাস্তার পাড়ে বাড়ি, আর রাস্তার পাড়ে বাড়ি বলছি ঠিকই, কিন্তু রাস্তার পাড়ে তো ওই ঘরটা, কিন্তু এই পাশের যে ঘরটা, ঠাকুরের যে তাতানের যে ঘরটা, এই ঘরটা তো রাস্তার পাড়ে নয়। তা সত্ত্বেও আমার তো মনে হয় এই ঘরটাতে বেশি ধুলো হয়, এই ঘরের ফ্যানটা বেশি নোংরা হয়। কেন আমি বুঝতে পারলাম না, এখন অবধি আবিষ্কার করতে পারলাম না আমার এই ঘরের ফ্যানটা কেন বেশি নোংরা হয়। মাঝে মাঝে মনে হয় কি আমি যে রান্না করছি চিমনির মুখটা দিয়ে বেরিয়ে গিয়ে না ওই ঘরে ঝাঁঝ যায়, আমার মনে হয় চিমনি থেকে বেরিয়ে গিয়ে ঝাঁঝ গিয়ে ওই ঘরে ঢোকে। এবার আমার এটা ভাবনাটা ভুল না ঠিক জানি না। তারপর ঠাকুর ঠাকুর দেওয়া হয়, ধূপকাঠির প্রদীপ জ্বলে, তার জন্যও হতে পারে ফ্যানটা বেশি নোংরা হয়। অথচ ডাইনিংয়ের আর এই রাস্তার পাড়ের ঘরটা, মানে টিভির যে ঘরটা, এই ঘরে কিন্তু খুব একটা ফ্যান, এই দুটো ঘরে খুব একটা নোংরা হয় না। অথচ আমি ডাইনিংয়েই ওই জায়গাটায় রান্না করি, বরং ডাইনিংয়ের ফ্যানটা বেশি নোংরা হওয়ার কথা, কিন্তু হয় না, বেশি ফ্যান নোংরা হয় ওই ঠাকুর ঘরটা। জানি না কেন, এই কারণগুলো হতে পারে, আবার নাও হতে পারে। আর এই শোপিসগুলো তোমাদের মধ্যে অনেকে অনেকে কিংবা একজন যাই হোক, এই কুকুরটা নিয়ে অনেকে অনেক কিছু বলো যে তোমাদের কুকুরটা কি সারাক্ষণই মাথা নাড়তে থাকে? হ্যাঁ, এটা তাতান যখন একটু ছোটো ছিল এটাও বায়না করে কিনেছিল। এটা স্প্রিং দেওয়া আছে, দেখো এরকম দিলেই ও সারাক্ষণই নড়তে থাকে, এমনকি ফ্যানের হাওয়াতেও একের সময় একা একাই ওরকম মুন্ডু নাড়াতেই থাকে, ভালো লাগে বেশ।
আর এই যে তাতানের টেবিলটা, ওরে বাপরে, যতই পরিষ্কার করি, ও নিজেও কিন্তু এক এক সময় করে, তা সত্ত্বেও আবার মেসি হয়ে যায়। কী বলতো, এখান থেকে বই খাতা নামায়, এখানেই রেখে দেয়, অথচ এই বই খাতাগুলো কিন্তু এখানে থাকার জায়গা নয়, এগুলো শোকেসের ওখানটা রাখার জায়গা। অথচ ওই একটা একটা করে নামায় আর তোলে না, যখন দেখে অনেক জমে গেছে এখানে, তারপর ও এক এক করে গোছায়। যাক, আমি এদিক ওদিক করলাম না, আবার খুঁজে পাবে না, আবার আমার ওকে বলবে তুমি সরিয়েছো, তুমি সরিয়েছো। আমি যেন এক জায়গা করে রেখে দিয়ে টেবিলটা একটু মুছে নিলাম। আর এইসব কাজ করতে করতে দেখো আমার কিন্তু 20 মিনিট হয়ে গেছে। আর ইডলিগুলো দেখো কি সুন্দর ফুলেছে, দারুণ ফুলেছে। এটা তো অবশ্যই একটা হেলদি খাবার, স্বাস্থ্যকর খাবার তো বটেই, আর খেতেও টেস্টি। তবে হ্যাঁ, ইডলি জিনিসটা এমন শুধু শুধু তো একদমই খাওয়া যাবে না, বিস্বাদ লাগবে, তার সাথে কিছু দিয়ে খেলে বেশ ভালো লাগে। তো সাম্বারটা তো একদম পারফেক্ট এটার সাথে। তো এরকম এখন ইডলি আর সাম্বার আমরা ব্রেকফাস্টে করে নেব। সাম্বারটা আমি লাস্টে একটুখানি বেঁচেছিল, আমি শুধু শুধুই খেয়ে নিয়েছি, এত ভালো লাগছে। তাতানকেও দিয়েছি। তো এখানে 5টা ইডলি হয়েছে, একটা ছোটো ট্রে আছে, একটা বড় ট্রে আছে। তো ছোটো ট্রের থেকে 5টা তাতানকে দিয়েছি আর বড় ট্রের থেকে 5টা আমি নিয়েছি। কিন্তু আজকে কেন জানি না পুরো পেট ভরে গেল। 5টা ইডলিতে কিন্তু আমাদের মোটামুটি ঠিকঠাক আছে, কিন্তু আজকে মনে খেয়ে আইঢাই করছে। তখন বুঝলাম আচ্ছা সাম্বার ডালটা রয়েছে না, ওটাতেও তো একটা পেট ভরে, সবজি টবজি রয়েছে, তো দুটো মিলিয়ে না আজকে একটু মনে হচ্ছে খাবারটা একটু পরিমাণটা আমার বেশি হয়ে গেছে।
বাজে এখন 10:40। আমাদের এই খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আমি বাসন কোসনগুলো কিছুটা রেখেছি, কিছুটা রাখতে পারিনি, এখনও জল ঝরেনি। এখন সবজি নিয়ে বসবো। আর বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেল, আর বেশ ভালো হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি নামবে। পুরো অন্ধকার হয়ে গেছে, লাইট জ্বলছে বলে বুঝতে পারছো না, কারণ দেখাচ্ছি লাইট অফ করে যে কতটা অন্ধকার। এই দেখো, দেখছো পুরো ঘরবাড়ি অন্ধকার, এই যে পুরো অন্ধকার হয়ে গেল। নাহলে আলো থাকলে না আমার রান্নাঘরে লাইট জ্বালাতে লাগে না, আমি এমনিই রান্না করি। আর এখন দেখো পুরো অন্ধকার। যাই হোক, এখানে কিছু সবজি বার করেছি, আর এই যে সেই যে কচুরলতি কেটেছিলাম, এই আজকে কচুরলতিটা করব, বার করেছি। আর আগের একটু চিংড়ি মাছ ছিল, সেটাও বার করেছি, জলে ভিজিয়ে রেখেছি। কচুরলতি চিংড়ি দিয়ে হবে। ও নারকেল কোড়াটা বার করতে হবে, একটুখানি নারকেল কোড়া রয়েছে, ওটাও দিয়ে দেবো। যদি এটুকুতে না হয়, হয়ে যাবে আশা করছি। তাহলে আরেকটা গোটা নারকেল আছে, তাহলে আবার ওটা নিয়ে বসতে হবে।
ব্যাস, বলতে না বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে। অল্প কিছু জামা কাপড় ছিল, সেগুলো এইখানটা এনে রাখলাম। দিয়ে দে, জানলা দিয়ে দে, আমি ওই ঘরে জানলা দিয়ে এসেছি। ভালো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই একটা জিনিস দেখাই, আমি যে বোগেনভিলিয়া গাছটা না মাঝখান থেকে পুরো কেটে দিয়েছিলাম, এই যে এই জায়গাটা থেকে ডালটা পুরো কেটে দিয়েছিলাম, আবার ডালপালা বেরিয়ে গিয়ে ফুল ফুটেছে দেখো, কিন্তু সাদা কালারটা ফুটছে। এই যে পিঙ্ক কালারের ফুটতো আগে, সাদা পিঙ্ক দুটো মিলিয়ে ফুটতো, কিন্তু এবার দেখছি পুরো সাদা ফুটছে। পিঙ্ক কালারটা বেশি ভালো লাগতো দেখতে।
যাই হোক, আর এই লঙ্কা গাছ মনে তো হয় না আর হবে বলে, তবে এই গাছটা প্রচুর বড় হয়েছে আর দেখছি মাঝে মাঝে কয়েকটা ফুল হয়েছে লঙ্কার, হবে কিনা জানি না, তবে এই দুটো তো নষ্ট হয়েই গেছে, এটা ফেলে যেতে হবে। বৃষ্টির ওয়েদারে ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতে বেশ ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর একটা জিনিস দেখাই, এই দেখো এই ডালটাও না, এই গাছটাও ইন্দ্র কেটে দিয়েছিল এখান থেকে, গাছটা নষ্ট হয়ে গেছিলো, কিন্তু দেখো সাইড থেকে আবার বেরোচ্ছে নতুন নতুন, কি ভালো লাগে না? এই যে বৃষ্টিটা একটু ধরেছে, এবার একটু আলো ফুটেছে, পরিষ্কার হয়ে গেছে আকাশ। আর তাতান পড়তে গেল, ওর পড়ার টাইমেই বৃষ্টিটা কমে গেছে, ভালোই হয়েছে। আর এখানে সব সবজি কাটা হয়ে গেছে। আমার সেই রোজকার আলু ভাজা, ডাল হবে মানে আলু ভাজা চাই চাই, তো আলু কেটে রেখেছি। আর এই যে চাল কুমড়োটা কাটলাম, চাল কুমড়ো দিয়ে ডাল করব। আর এখানে একটা চচ্চড়ি করবো। এই যে লাল শাক করেছিলাম আগের দিন, ডাঁটাগুলো রেখে দিয়েছিলাম, তো ডাঁটাগুলো এরকম ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটেছি। এর মধ্যে যে এই ডাঁটার গায়ে যেটুকু শাক পাতা লেগেছিলো ওগুলো আর ফেলে নিই, ওগুলো রয়েছে। আর এরকম লম্বা লম্বা করে উচ্ছে কেটেছি, আলু কেটেছি আর বেগুন কেটেছি। এই দিয়ে একটা চচ্চড়ি হবে, আর হবে কচুরলতি। সব সবজি ধোয়া হয়ে গেছে, ঠিক আছে। তো চাল কুমড়োর ডালটা না মুগ ডাল দিয়ে করব, মুগ ডাল দিয়ে ভালো লাগবে। আগে মুগ ডালটা ভেজে সেদ্ধ বসাই। তো আমার কিন্তু রান্না অনেকটা এগিয়ে গেছে। ওদিকে আমার যে চচ্চড়িটা বললাম ওটা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর এই যে মুগ ডাল ভেজে সেদ্ধ হয়ে গেছে, চাল কুমড়োও সেদ্ধ হয়ে গেছে। ডালটা সম্বারও দিয়ে দিয়েছি, নামানোর আগে একটু ধনেপাতা আর ঘি ছড়িয়ে ডাল নামিয়ে দিলাম। এখন যেটা করব সবার লাস্টে সেটা হচ্ছে কচুরলতি। তো তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিল, দিদি কচুরলতি রান্না যখন করবে রেসিপিটা আমাদের সাথে শেয়ার করবে। তো ভাবলাম চলো তাহলে আমি যেভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। কচুরলতি তো আগের দিন ছুলে কেটে আর আজকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ওদিকে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা কচুরলতিগুলো দিয়ে দিলাম। তার মধ্যে 5-6টা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, ঝালটা যার যার নিজের পছন্দ মতো। তো এখানে স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদ দিলাম। হলুদটা না দিলেও চলে, কিন্তু আমাদের না সাদা সাদা খাবার খেতে খেতে কেমন লাগে, একটু হলুদ হলুদ না হলে ভালো লাগে না। তবে হলুদটা খুবই সামান্য। আর একটু চিনি দিতে হবে, কারণ এটা নারকেল দিয়ে যেহেতু হবে তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। খুব বেশি মিষ্টি না, মানে মোটামুটি এক দেড় চামচের মতো চিনি দিলাম। দিয়ে একটু হাই ফ্লেমে একটু ভাজা ভাজা করে নেবো ওই লতিটা। আর ওদিকে দেখো আমি এদিকে না কাজ করতে করতে এই চিংড়ি মাছ যে ভাজবো একদম ভুলে গেছি। তো যাই হোক, এখানে একটু গুঁড়ো সর্ষে ভিজিয়ে রেখেছিলাম। আমি কিন্তু সানরাইজের সর্ষেটা ব্যবহার করি, আমার বাটা সর্ষের থেকে আমার এই সর্ষেটার বেশি স্বাদ মনে হয়, ভালো লাগে। তো সর্ষে আর একটু কোরানো নারকেল একসাথেই রেডি করে রেখেছিলাম। তো নারকেল কোড়া আর সর্ষেটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসটা কমিয়ে চাপা দিয়ে রাখলাম। আর ওই পাশে এই ছোট্ট এইটাতে আমি একটু চিংড়ি মাছ অল্প করে তেল দিয়ে ভেজে নিলাম, কারণ চিংড়ি মাছ ভাজতেই ভুলে গেছিলাম। তো এই অল্প একটু তেলটা সহ চিংড়ি মাছটা দিয়ে দিলাম, এতেই তো তেলটা স্বাদ হবে না কচুরলতিতে। যেই তেলে চিংড়ি মাছ ভাজা হয় সেই তেলেই যদি রান্নাটা করতাম স্বাদ হতো, তো সেটা তো করতে পারিনি। এই জন্য অল্প একটু যেটুকু চিংড়ি মাছ তেল দিয়ে ভেজেছি ওটা পুরোটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে কমিয়ে চাপা দিয়ে রাখলাম।
বাকি রান্না তো হয়েই গেছে, ওটা একটু সেদ্ধ হয়ে গেলেই কচুলতি বেশিক্ষণ সময় লাগে না। আর আমি কিন্তু কচুলতি ভাপিয়ে রান্না করি না, কারণ এখানে না ওরা, আমার মা আবার কচুলতি ভাপিয়ে করতো, একদম গলে গলে যেত, কিন্তু এইখানে ওরা না একটু শক্ত শক্ত ডাঁটো ডাঁটো কচুলতি খায়, মানে একদম গলে যাবে পছন্দ করে না, তো তাই জন্য ভাপাই না, এভাবে করি সেদ্ধ হয়ে যায়। আর খুব বেশি নাড়াঘাটা করি না, তাহলে গলে যাবে, হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিই। তো একটু মাখা মাখা হয়ে গেলে, শুকিয়ে গেলেই ব্যাস কচুরলতি রেডি। একটু নুন মিষ্টিটা চেক করে নেবো, ব্যাস। এই হচ্ছে রান্না করতে বেশিক্ষণ লাগে না, কিন্তু ওই যে লুতলি ছাড়াতেই তো সময়। আর এদিকে তাতান আবার বললো, মা আমার চুলে একটু তেল দিয়ে দাও। ও তেল দেয় না, ভুলেই যায় দিতে, আর দিতেও চায় না, হাতে তেল তেল হয়ে যায়। তো ভাবলাম ওটা চাপা দিয়ে রেখেছি, হাতে সময় আছে, তো ওকে চুলে তেলটা দিয়ে দিই। চুলে তেলটা দিয়ে আর তারপরে ওদিকে কচুরলতিটা নামাবো। রান্নাবান্না প্রায় হয়েই গেছে, এখন ওই কটা বাজে, বেশি বাজে না, 1:30টার মতো বাজে। আর আমি না হাত খোপা কিছুতেই করতে পারি না, চেষ্টা করলাম পারলাম না, এদিকে তাতানোর চেষ্টা করছে, ও পারবে না। আমার মা কি সুন্দর হাত খোপা করে, আমার মা কেন অনেকেই করে, কিন্তু আমি হাত খোপা কিছুতেই করতে পারি না।
রান্নাবান্না সব হয়ে গেছে, এখন বাজে 1:30। এখানে ভাত হয়ে গেছে, আর এই হচ্ছে লাল শাকের ডাঁটা দিয়ে চচ্চড়ি, আলু বেগুন উচ্ছে এই দিয়ে। আর এখানে করেছি চাল কুমড়ো দিয়ে মুগ ডাল, নামানোর আগে একটু ধনেপাতা ঘি দিয়েছি, ডালের সাথে আলু ভাজা, আর এই হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। এই হচ্ছে আজকে রান্নাবান্না। কিন্তু গ্যাসের জায়গাটা মোছা হয়নি, এখন এই জায়গাটা মুছবো। আর বৃষ্টি আবার শুরু হয়েছে, পড়ছে বৃষ্টি।
রান্নাবান্না সারা হয়ে গেছে, ইন্দ্রর খাওয়া হয়ে গেছে, ও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। তাতান বলছে একটু পরে খাবে, বেশি তো বাজে না, তো আমার হাতে সময় আছে। আলু এনেছে আজকে, আলু ঢালবো। ঢালার আগে দেখলাম কি না, এই আলু রাখার ঝুড়িটা বেশ নোংরা হয়েছে, স্টিলের ঝুড়ি তো বেশ একটু নোংরা নোংরা লাগছে। প্রথমে ভেবেছিলাম একটু ভেজা কাপড় দিয়ে মুছে নেবো, তবে ভাবলাম না একটু ভালো করে মেজেই নিই, আলুটা ফাঁকা হয়েছে। তো প্রথমে সিঙ্কের ওখানে মাজতে গেছিলাম, দেখলাম না সিঙ্কের ওখানে ধুতে পারবো না, অনেক বড় ঝুড়ি তো, তো এটা বাথরুমে নিয়ে গিয়েই করতে হবে। তো ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ভিম জেল দিয়ে ভালো করে মাজবো, মেজে স্টিলের যেহেতু একদম পুরো চকচক চকচক করছিলো, মনে হচ্ছিলো কি এক্ষুনি বুঝি কিনে এনেছি। ভালো করে এখানেই মেজে ঘষে ধুয়ে তারপর একটু শুকনো না কাপড় দিয়ে মুছে এখনই আলুটা জায়গা মতো রেখে দেবো। তারপরে স্নান করে তারপর খাওয়া দাওয়া করে রেস্ট, এই তো। আর এদিকে চলো এই কাজ করতে করতে তোমাদের সাথে কিছু মনের কথা শেয়ার করি। সেটা হচ্ছে না, অনেকেই আছে আমি দেখেছি ভবিষ্যতের পেছনে খুব দৌড়ায়, আবার অনেকে আছে অতীত নিয়ে বসে বসে মন খারাপ করে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখো অতীত যেটা হয়ে গেছে, অতীত আমাদের ভালো মন্দ সব কিছু নিয়েই অতীত থাকে, তো অতীতে গিয়ে তো লাভ নেই, কারণ অতীত আমরা শোধরাতে পারবো না, সেটা আমাদের হাতে নেই। আর রইল ভবিষ্যৎ, ভবিষ্যতে কার সাথে কী হবে, আমাদের সাথে এক সেকেন্ড পরে এক মিনিট পরে কী হবে সেটাও আমরা জানি না। কাজে ভবিষ্যতে কী হবে না হবে সেটাও আমাদের হাতে নেই। হাতে আছে একমাত্র হচ্ছে বর্তমানটা, বর্তমানটা আমাদের হাতে আছে যে আমরা কি করছি কি করব। কাজেই আমি অতীত আর ভবিষ্যৎ নিয়ে খুব একটা ভাবি না, অতীত নিয়ে তো একদমই ভাবি না, ভেবে লাভ নেই। হ্যাঁ, কিছু যদি মিষ্টি অতীত থাকে তাহলে সেটা ভাবি, আর ভবিষ্যতে অনেকে আছে বর্তমানটা ভুলে গিয়ে ভবিষ্যতের পেছনে 100% দেয়, কিন্তু আমি বলবো ভবিষ্যৎ নিয়ে একটু তো ভাবা উচিত। তো আমার মনে হয় 20% ভবিষ্যৎ নিয়ে ভেবে বাকি 80% বর্তমান নিয়ে বাঁচা উচিত, কারণ বর্তমানটাই শুধু আমাদের হাতে থাকে। ওই প্রত্যেকটা দিন যদি আমাদের মানে যেইটুকুই সময় পাই, যেইটুকুই পাই, সেটাই যদি একটু আনন্দের সাথে ভালোভাবে হাসি খুশিভাবে কাটাতে পারি, তো সেটাই আমি মনে করি। আর আমি বর্তমানে বাঁচতে খুব পছন্দ করি। ভবিষ্যৎ ভেবে আমি আমার বর্তমানটাকে নষ্ট করতে চাই না, যেটা অনেকেই করে। ভবিষ্যৎ ভাবতে গিয়ে বর্তমানটাই চলে যায়। দেখবে এমন এমন অনেক কিছু আছে যেটা আমাদের ছোটোবেলায় করতে ভালো লাগতো, এখনও করতে ভালো লাগবে, কিন্তু সেটা আরেকটু বয়স হয়ে গেলে সেটা আর ইচ্ছা করবে না, খেতেও ভালো লাগবে না, পড়তে ভালো লাগবে না, ঘুরতে ভালো লাগবে না, কিংবা শরীর দেবে না। কাজেই যখন যেটা তখন সেটা আমার মনে হয় করা উচিত। বর্তমানে যেটুকু, আমি বলছি না যে অনেক কিছু পয়সা খরচ করে আনন্দ ফুর্তি করো, সেটা না। তুমি যদি ঘরে থেকেও পরিবারের সাথে সময় কাটিয়ে আনন্দ করো, কিংবা যার যেটা ভালো লাগে করতে সেটা করে আনন্দ করো, মোট কথা বর্তমানে বাঁচো, ভবিষ্যতের পিছনে না দৌড়ে আর অতীতের পিছনে না গিয়ে বর্তমানে বাঁচো, তাহলে দেখবে তুমি অনেক হ্যাপি থাকবে আর অনেক ভালো থাকবে। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। আর ওদিকে তাতানকে খেতে দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি স্নান করতে যাচ্ছি। স্নান করে এসে আমিও খাওয়া দাওয়া করে একটু রেস্ট।
তাতান এখানে পড়তে বসেছে, এখন বাজে 7:30।
আর পড়তে বসলে খিদে পেয়ে যায় সন্ধ্যাবেলা,
ওকে বললাম মুড়ি চানাচুর খা, না ও এইসব নিয়ে বসেছে।
আর খিদে পেটে পড়তে পারি না।
যে হ্যাঁ, এই বিস্কুটটা না আমি জানিস সেদিনকে আনিনি জানিস তো, ওই সরোজ দোকানের সামনে রাখা ছিল, উনি ভেবেছে কি এটা আমি নেব, আর উনি আমার ব্যাগে ঢুকিয়ে দিয়েছে।
প্রজাপতি বিস্কিট। হুম, মানে টাকাও দেওয়া নাকি?
না হিসাব করেছে, কিন্তু আমি এটা দিতে বলিনি আর কি।
ও
বাড়িতে এসে দেখছি এই প্যাকেটটা দিয়ে দিয়েছে। তাহলে থাক গিয়ে একটা নতুন জিনিস আনা হলো, থাক। কেমন লাগছে খেতে?
ভালো, কিন্তু মিষ্টি বিস্কুট।
মিষ্টি বিস্কুট। হ্যাঁ, তো এই প্রথমে মিষ্টি বিস্কুট খাবে, তারপর আবার মিষ্টি করানোর জন্য আবার ঝাল ঝাল চানাচুর। এই হচ্ছে সব সন্ধ্যাবেলার টিফিন।
এই প্রজাপতি বিস্কুট দিশা আগে টিফিনে আনতো।
তাই
এটাই খেত বেশিরভাগ টিফিনে প্রজাপতি বিস্কুট ভালোবাসতো খেতে।
এই যে আমাদের কিন্তু ডিনার করতে বসে পড়েছি আমরা। শুধু ভাত করেছি আর একটু পাঁপড় ভেজেছি। বাবা এই পাঁপড়টার কি দশা, আরে দেখ।
তাহলে তোমার আলু ভাজাটা তো ঠিকই আছে, তাহলে পাঁপড় আরেকটা ভাজলে ভালো হতো, দুটো করে।
হ্যাঁ ও ঠিক আছে। দুপুরের একটু আলু ভাজা ছিল আর পাঁপড় ভাজা, আর ওই যে চাল কুমড়োর ডাল করেছিলাম ওই।
লঙ্কা দাও না একটা, কাঁচা লঙ্কা।
এই হচ্ছে আজকে আমাদের ডিনার মেনু।